তারা কি লোক গায়ের রক্তটা কিসের মাংসের রক্ত না পশুর রক্ত সাদাবাজি করতে যাও কি জন্যে একটা মানুষ বহু টাকা বহু কষ্ট করে জমি জমা বিক্রি করে ব্যবসা করতেছে সেখানে যাইয়া আমাদেরকে দুই লক্ষ টাকা দিয়ে দিতে হবে কি চাঁদাবাজ এবং মাস্তান যারা চাঁদাবাজি করতে যাও মানুষের কাছে খয়রাত চাও ও ভিক্ষা করে খাও অনেক ভালো মসজিদের সামনে এখন থাল নিয়ে বসে দেখো যে আল্লাহ রাস্তে খয়রাত দাও দোকানদারের কাছ থেকে চাঁদাবাজি করা বিল্ডিং কেউ নতুন বানাইতে পারে না অন্য হাজির গলায় সোনার চেপ হাতে কতগুলো আংটি তারপরে হাতে মোবাইল গলায় সোনার চেপ শহরের মহামুল্লুক জানোয়ার বলতেছে এখানেই ফেলাইতে পারবে না রথ দিতে না আমাদেরকে সান্দানা দিয়া এটা কি মানুষের সাদাবাজ এবং মাস্তান সন্ত্রাসী ইসলামে এদের কোন স্থান নাই এদের যদি কোরআনের রাস কায়েম হয় সন্ত্রাসীদের মাথা কামাইয়া ঘোল ঢেলে দেওয়া হয় যাতে মাথা ঠান্ডা থাকে এই জন্য মাথা ঠান্ডা করিয়া বসে থাকবে আর সকলে চাকরি দেওয়া হবে কাজ করো আর খাও চাঁদাবাজি করুন শ্বশুরের কাছে চাঁদাবাজি চাঁদাবাজি এত বড় লক্ষ্মী ছাড়া বলে যায় বলে আমার হিরোয়েন খাওয়ার পয়সা দিবি পত্রিকা আসছে আসে না ভাই কত বড় শয়তান বউর কাছে চাঁদা চায় আল্লাহ এই সব চাঁদাবাজ মাস্টার অপহরণকারী আর সন্ত্রাসী জানোয়ারদের হাত থেকে আল্লাই এই দেশকে রক্ষা করুন বলেন আমি চিল্লাই বলেন আমি